তোমাদের দাদা ভাই মা চলে গেছে কাজে, আর মাও চলে গেছে স্কুলে, বাড়িতে আছে আমি আর রিহান। আর ভাবলাম যে আজকে আমার বেবি 2 বছরের ডেলি রুটিন নিয়ে চলে আসি তোমাদের কাছে। আমার মতন যারা নতুন মা আছো তাদের কিন্তু খুব হচ্ছে হেল্পফুল হবে। যে বেবিরা এখনও পর্যন্ত সলিড ফুড চিবিয়ে খেতে পারে না তাদের জন্য কিন্তু আজকে আমার এই ডেলি রুটিনটা নিয়ে আসা। তো দেখো, আমার বেবির কিন্তু চিবিয়ে খেতে পারে আমার বেবি সলিড ফুড। সেই 6 মাস থেকে কিন্তু যখন একটু একটু দাঁত হয়েছিল ওর তখন থেকে মাড়ি দিয়ে কিন্তু ও চিবিয়ে খায়। তারপর থেকে কিন্তু আমি ওকে আর কিন্তু ম্যাশ করে খাওয়াই না, ওই হাতে মেখে মানে হাতে চটকে যে যতটুকু হচ্ছে ম্যাশ হয় ওটুকুই দিয়ে কিন্তু ও খেয়ে নিত। তো যারা এখনও পর্যন্ত হচ্ছে ম্যাশ ছাড়া বা লিকুইড ছাড়া খেতে পারো না তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। তো চলো ইন্ট্রোটা আগে দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। যদি আজকের আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে কি করবে তোমরা তো জানোই, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। আজকে চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো এই দেখো, রিহানের কিন্তু হচ্ছে সকালের খাওয়া হয়ে গেছে, তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি। সকালেও কী দিয়ে খেয়েছে সেটা তোমাদেরকে বলে দিই। ও কিন্তু সকালে খেয়েছে ঢেঁকি শাক ভাজা দিয়ে। ঢেঁকি শাকের মধ্যে কিন্তু অনেক কিন্তু গুণাগুণ আছে, মানে আয়রন আছে, তার জন্য কিন্তু ঢেঁকি শাক দিয়ে আমি ভাত মেখে ওকে খাইয়ে দিয়েছি। আর কুয়াশ দিয়ে, মানে আলু কুয়াশের তরকারি করেছিলাম, সেটা দিয়ে কিন্তু ওকে খাইয়ে দিয়েছি সকালবেলা। এরপরে দুপুরবেলা কি খাওয়াবো সেটা তোমাদেরকে পরে শেয়ার করব। আর হ্যাঁ, যারা ব্রেকফাস্ট মানে আর্লি মর্নিং যারা হচ্ছে এসে করো, মানে 10টার দিকে তো ভাত খাওয়া সব বাচ্চাদেরকেই খাওয়ানো হয়, আমার বেবিকেও আমি খাওয়াই। 10টার আগে কথাটা বলছিলাম আমি, তখন কিন্তু তোমরা হচ্ছে ওটস খাওয়াতে পারো। প্রত্যেকটা বেবিকেই কিন্তু হচ্ছে ওটস খাওয়ায় কম বেশি। তো আমিও কিন্তু আমার বেবিকে কিন্তু ওটস খাওয়াই। তো অনেকেই আমি দেখি যে ওটস কিন্তু সিদ্ধ করে শুধু খাওয়া। আচ্ছা, ওটস শুধু সিদ্ধ করে খাওয়ালে কি আর ভালো লাগবে বাচ্চাদের মুখে? ভালো লাগবে না, তার জন্যই কিন্তু বাচ্চারা কিন্তু খেতে চায় না। ওটসটা কিন্তু অনেক রকমভাবে কিন্তু বেবিদের খাওয়ানো যেতে পারে। যেমন ধরো ওটসটাকে একটু ড্রাই রোস্ট করে নিলে, মানে শুকনো কড়াইতে একটু ভেজে নিলে, নিয়ে মিক্সচারে পেস্ট করলে, করার পরে তার মধ্যে দিয়ে দিলে কলা, তারপরে একটু আলমন্ড 2-3টা, তারপরে বেশি না, তারপরে একটু কাঠবাদাম, তারপরে খেজুর, কিশমিশ, এসব দিয়ে ভালোভাবে একটু দুধ দিয়ে ভালোভাবে কিন্তু ওটাকে হচ্ছে পেস্ট করে নিতে পারো, নিয়ে ওটা কিন্তু খাওয়াতে পারো স্মুদি হিসাবে। দেখবে তো বেবিরা কেন খাবে, বেবিরা তখন দেখবে যে সুন্দর কিন্তু সোনামুখ করে কিন্তু খেয়ে নেবে, কারণ টেস্টটা তো ওদের মুখে লাগবে। প্রত্যেকটা মানুষেরই কিন্তু টেস্ট আছে, ছোট হোক আর বড় হোক। বড়দের যদি এক খেতে খেতে ভালো লাগে বলো, যদি ওটস সিদ্ধ রোজ যদি আমি খাই, তার মধ্যে কোনো কিচ্ছু নেই, সেটা খেতে ভালো লাগবে? একদমই ভালো লাগবে না। এর জন্যই কিন্তু বেবিরা খেতে চায় না। একবার আমার কথাটা শুনে একবার তোমরা করে দেখো তো খায় কি না, তারপরে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে খাচ্ছে কি না। তো এইভাবে কিন্তু সকালবেলা কিন্তু স্মুদি বানিয়ে দিতে পারো বা বিকালবেলাও কিন্তু দিতে পারো, দু টাইমই কিন্তু দিতে পারো। তো আমার বেবিকে কিন্তু স্মুদি বানিয়ে খাওয়াই না, হঠাৎ খাওয়াই, ও তো চিবিয়ে খেতে পারে। সকালের দিকটা থেকে ওটস খায়, কিন্তু ওকে আমি জাল দিয়ে ওটস সিদ্ধ কিন্তু ওকে আমি খাওয়াই না কখনোই। তো ওই ওটসের মধ্যে কিন্তু আমি মানে দুধের মধ্যে ওটসটাকে দিয়ে দিই, দিয়ে তার মধ্যে হচ্ছে ওই খেজুর, কিশমিশ, কাঠবাদাম, তারপর হচ্ছে কাজু বাদাম, এগুলা দিয়ে কিন্তু ভালোভাবে কিন্তু আমি জাল দিইনি। হ্যাঁ, কাঠবাদাম, খেজুর এগুলো আমি একটু পেস্ট করে দিই, ঠান্ডা রাতে লাগবে, তারপরে দিয়ে ভালোভাবে জাল করে কিন্তু ওকে খাইয়ে দিই এটা ঠান্ডা হওয়ার পরে। তোমরাও কিন্তু এইভাবে ওকে কিন্তু খাওয়াতে পারো বেবিদেরকে, তাহলে দেখবে বেবিদের কিন্তু কোনো অসুবিধা হবে না, সুন্দর সোনা মুখ করে কিন্তু খেয়ে নেবে। কিন্তু ও যে এক খাওয়া যদি শুধু ওর সিদ্ধটাই যদি খাওয়া, তার মধ্যে কিছুই যদি না দাও, সে বেবিদের কি খেতে ভালো লাগবে? একদমই ভালো লাগবে না। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। রিহানকে কিন্তু স্নানের আগে আমি ওকে রোজ হচ্ছে একটা করে ফল খাওয়ানোর চেষ্টা করি। তো আজকে ওকে দিয়েছি কলা, কালকে দিয়েছিলাম হচ্ছে আম। তো ওকে কিন্তু রোজ ফল কিন্তু আমি মানে রোজ এক ফল কিন্তু আমি খাওয়াই না, ওই অল্টারনেট করে কিন্তু পাল্টিয়ে পাল্টিয়ে কিন্তু ওকে দিই। যেমন আজকে কলা দিয়েছি, কালকে দিব হচ্ছে ওকে আম। এইভাবেই কিন্তু বাচ্চাদেরকে খাওয়াতে হয়। অনেক বাচ্চা আছে ফল খেতে একদম চায় না এবং শাক সবজিও খেতে চায় না, সলিড ফুড খেতে চায় না, কিছু খেতে চায় না। কিন্তু সে বাচ্চাদেরকে কিন্তু এক খাবার কখনোই দিও না, অল্টারনেট করে করে কিন্তু দিও, তাহলে সেই বাচ্চাদের কিন্তু একটা খাবারের প্রতি আগ্রহ হবে। তুমি যদি রোজ হচ্ছে কলা দিয়ে যাও বা রোজ যদি আম দিয়ে যাও, তাহলে কি সে বাচ্চারা খাবে? একদমই খাবে না। আগেও বললাম যে বড়দেরও যেমন এক খাবার খেতে ভালো লাগে না, তেমন ছোটদেরও কিন্তু এক খাবার খেতে কিন্তু একদমই ভালো লাগে না। রিহান দাও দাও আমার সাথে দাও, আমি বিষয় করে দিই। ওটা নিয়ে আসো, আসো কলাটা নিয়ে আসো, আসো এদিকে আসো, উঠে আসো। তো তারপরে ওকে কিন্তু আমি এইভাবে কলাটাকে একটু অর্ধেক ছুলে তারপরে কিন্তু ওকে দিই। দাঁড়া, ওর কলাটা একটু ছুলে দিই। না বাবা, তো ওকে কিন্তু এইভাবে ওকে ছুলে ছুলে দিয়ে খাওয়াই, মানে কলাটাকে আমি গোটা কলাটাকে ছুলে একদমই দিই না, অর্ধেক ছুলে দিই, তারপরে ওকে কিন্তু এইভাবেই খাওয়াই। তোমরাও কিন্তু তোমাদের বেবিদেরকে কিন্তু ঠিক এইভাবেই কিন্তু খাওয়াতে পারো। রোজ রোজ কিন্তু এক ফল দিও না, অল্টারনেট করে পাল্টিয়ে পাল্টিয়ে ফল দিও। আর এখন সিজনাল ফল আম, তো আম তো দিতেই পারো বাচ্চাদেরকে। তো চলো রিহান এখন এটা খেয়ে নিবে, কলাটা খেয়ে তারপরে রিহানকে কিন্তু আমি স্নান করিয়ে দেবো। তারপরে আসছি তোমাদের সাথে কথা বলতে। তো বসে পড়লাম রিহানের জন্য খাবার নিয়ে। তো আজকে রিহানকে দুপুরে খাওয়াচ্ছি হচ্ছে বাদাম বাটা দিয়ে, আর হচ্ছে 2-3টা আলু নিয়ে নিয়েছি তরকারির থেকে। সকালবেলা যে খাইয়ে দিয়েছিলাম ওই আলু কোয়াশের তরকারি দিয়ে আর হচ্ছে কি বলে ঢেঁকি শাক ভাজাতে, তো সেটা আর নিলাম না। তো ভাবলাম যে একটু বাদাম বাটা দিয়ে ওকে ভাতটা খাইয়ে দিই। তোমরাও কিন্তু তোমাদের বেবিদেরকে কিন্তু বাদাম বাটা দিয়ে ভাত খাওয়াতে পারো। বাদামের মধ্যে কিন্তু জানোই তোমরা সবাই যে অনেক কিন্তু গুণ আছে, ভিটামিন আছে বাদামে। তো তোমরা একটু পরিমাণ মতন একটু হচ্ছে বাটার বা হচ্ছে ঘি নিয়ে তারপর ভাতটা মেখে কিন্তু বেবিদেরকে খাওয়াতে পারো। যে বেবিরা এখনও পর্যন্ত হচ্ছে চিবিয়ে খেতে পারে না সলিড, তারা ওই ম্যাশ করে বা হচ্ছে ইসে করে বা কি বলে লিকুইড করে খাওয়াতে পারো। তো আমার বেবি তো চিবিয়ে খেতেই পারে 6 মাস থেকে। আর তোমাদের একটা সাজেশন আমি দিব, যতই হোক বেবিরা যতই হচ্ছে চিবিয়ে না খেতে পারুক, তোমরা কিন্তু প্লিজ চিবিয়ে খাওয়ার চেষ্টা করতে হবে, মানে খাওয়ানো শেখাতে লাগবে। না হলে না কি হবে বলো তো, বড় হলেও সেই বেবিরা কিন্তু চিবিয়ে খেতে চাবে না, ওই লিকুইডই চাবে, মানে গিলে ফেলবে, চিবানোর জন্য আর কিছু কিছু হচ্ছে অসুবিধা নেই। এর জন্যই বলছি চিবিয়ে খেতে পারবে না তো কি হয়েছে, মাড়ি আছে না, মাড়ি দিয়ে চিবাবে, শিখতে তো হবে না, বেবিদেরকে কিন্তু শিখাতে হবে। তোমরা মনে করে ভাবো যে বেবিরা চিবিয়ে খেতে পারে না, ম্যাশ করে দিই বা লিকুইড করে দিই, গিলে খাবে ব্যাস। গিলে খেলে কি আর পেটে থাকবে? থাকবে না। টয়লেট আর পটি করলেই তো বের হয়ে যাবে, তাই না? এর জন্য একটু বেবিদেরকে ম্যাশ করে খাওয়ানোর চেষ্টা করবে, একদম পিওর লিকুইড খাওয়াইও না।
আর সেই বাদাম বাটাটা কিন্তু সকালের দিকটাতে খাওয়ালে বেশি ভালো হয় গরম গরম ভাতের সাথে। কিন্তু ও আজকে তো সকালবেলা দিকে হচ্ছে ঢেঁকি শাক দিয়ে খেয়েছে আর তরকারি দিয়ে খেয়েছে, তাই ভাবলাম যে এখন ওকে বাদাম বাটা দিয়ে ভাতটা খাইয়ে দিই। তাই কিন্তু দেখো বাদাম বাটা দিয়ে কিন্তু আমি ওকে ভাতটা খাইয়ে দিচ্ছি। এই দেখো, আমি কিন্তু বেশিরভাগ ওকে কিন্তু সকালের দিকেই কিন্তু বাদাম বাটা দিয়ে ভাত খাওয়াই, আর হচ্ছে একদিন পর পর কিন্তু বাদাম বাটা দিয়ে ভাত খাওয়াই, আর হচ্ছে হলুদ দিয়েও কিন্তু ভাত আমি খাওয়াই। যারা আমার ব্লগ দেখে থাকো তারা দেখতে পারবে যে ওকে কিন্তু আমি হলুদ দিয়েও ভাত খাওয়াই। তো তোমরাও কিন্তু তোমাদের বেবিদের কিন্তু এইভাবেই খাওয়াতে পারো। আবার এটাও করতে পারো, এখন তো সিজনাল ফুড তো আছেই, যেমন আম দিয়েও কিন্তু ভাত মেখে কিন্তু খাওয়াতে পারো বেবিদেরকে। আমের মধ্যে কিন্তু অনেক ভিটামিন আছে, তোমরা তো জানোই, সেইভাবেও কিন্তু খাওয়াতে পারো। আর তোমাদের বেবিদেরকে কিন্তু এরকম লিকুইড কিন্তু একদমই খাওয়াইও না, আমি রিকোয়েস্ট করছি একটু ম্যাশ করে খাওয়ানোর চেষ্টা করো। কেন বেবিদেরকেও কিন্তু শিখতে হবে, শিখাতে হবে, ওদের তো একটা সুযোগ দিতে হবে চিবিয়ে চিবিয়ে খাওয়ার জন্য। সেই সুযোগটাই যদি আমরা না দিই তাহলে বেবিদের চিবিয়ে খাওয়ার তো সুযোগটাই পাচ্ছে না, তাই না? তার জন্য কিন্তু সুযোগ দিতে হবে। টেস্টি, হ্যাঁ, তো ওর কিন্তু বাদাম বাটা দিয়ে টেস্টি লাগে ওকে। আমি কিন্তু একদিন পর পর কিন্তু বাদাম বাটাটা দিয়ে কিন্তু ভাত খাওয়াই। এইভাবে কিন্তু তোমাদের বেবিদেরকেও কিন্তু খাওয়াতে পারো। আবার এটাও দিতে পারো আলু সিদ্ধ, তারপরে হচ্ছে দুধের সর দিয়ে আলু সিদ্ধ দিয়ে একটু বাটার দিয়েও কিন্তু খাওয়াতে পারো, ওটাও কিন্তু খুব ভালো ভিটামিন আছে, এইভাবেও কিন্তু খাওয়াতে পারো। আর যে বেবিরা আমার বেবির মতন হচ্ছে চিবিয়ে খেতে পারো তাদের তো কোনো অসুবিধা নেই, তাদের তো এইভাবে মেখে হাত দিয়ে চটকে দিয়ে খাওয়াতেই পারো তোমরা, এইভাবে কিন্তু খাওয়াতে পারো। আর যে বেবিরা এখনও পর্যন্ত চিবিয়ে খেতে পারে না, লিকুইড ছাড়া খায় না কোনো কিছুই, তাদের কিন্তু এইভাবে সলিড ফুডগুলো কিন্তু এইভাবে হচ্ছে ম্যাশ করে কিন্তু খাওয়াতে পারো, যেমন আমি ওকে যেমন করে খাওয়াচ্ছি। তো তোমরাও কিন্তু এইভাবে ট্রাই করে দেখতে পারো, যদি দেখবে তোমাদের বেবিরাও কিন্তু সোনামুখ করে কিন্তু খেয়ে নেবে। ওই এক খাবার কিন্তু কোনো বেবিরাই খেতে চায় না। তো চলো ওকে খাইয়ে নিই, পরে আবার আসবো বিকেলে। তখন কি বলে?
এমনি ভিউজ বাড়ানোর জন্য বসছে। এটা মিষ্টি।
কি
কালকে পোলা নিতে পারিনি, আজকে পোলা নিতে পাট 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 করছে।
এটা? সেটা ঢাকনিটা ওটা কে খাবে? সন্ধ্যাবেলা,
কোথা থেকে আনছিস সেটা বলিস না।
সন্ধ্যাবেলা।
তো দেখো সন্ধ্যার টিফিন নিয়ে চলে এলাম রিহানের জন্য। এখানে কিন্তু রুটি দিয়ে কিন্তু রোল করে নিয়েছিলাম। রিহানেরটার মধ্যে হচ্ছে আমি দিয়েছি হচ্ছে শসা, গাজর, তারপরে হচ্ছে টমেটো, পেঁয়াজ দিয়ে কিন্তু ওকে রোল বানিয়ে দিয়েছি, কিন্তু ডিম কিন্তু দিইনি। আর আমারটার মধ্যে কিন্তু ডিম দিয়ে করে নিয়েছিলাম। সন্ধ্যাবেলা ওকে আজকে রুটি দিয়ে রোল খাইয়ে দিব। আর তোমাদের বেবিরা যেসব বেবিরা হচ্ছে চিবিয়ে খেতে পারে তাদেরকে কিন্তু সন্ধ্যাবেলা করে মাঝে মাঝে কিন্তু এইভাবে দিতে পারো। তো আমিও কিন্তু ওকে এইভাবে কিন্তু দিই মাঝে মাঝে করে, তাই বলে রোজ রোজ কিন্তু দিই না। রুটিটা দিই মাঝে সাঝে, কিন্তু ওই যে শসা, পেঁয়াজ, লঙ্কা, মানে লঙ্কা বলছি, টমেটো এইভাবে রোল বানিয়ে কিন্তু দিই না, মাঝে সাঝে দিই। তোমাদের বেবিদের কিন্তু দিতে পারো। আর যেসব বেবিরা সলিড খেতে পারে না, মানে চিবিয়ে খেতে পারে না, লিকুইড খায়, সেসব বেবিদের ক্ষেত্রে বলবো যে তাদেরকে হচ্ছে একদম পুরো ম্যাশ করে দিয়ে তারপরে কিন্তু দিতে পারো, মানে লিকুইড করে দিতে পারো, দুধ দিয়ে কিন্তু খাইয়ে দিতে পারো দুধ রুটিটা, এইভাবে কিন্তু খাওয়াতে পারো। তো ও যখন খেতে পারে তার জন্য কিন্তু ওকে আর ম্যাশ করে খাওয়াই না। মাঝে সাঝে যখন পারতো না, মানে আরেকটু যখন ছোট ছিল তখন দুধ দিয়ে রুটি দিতাম, ওই হাতে চটকিয়ে তারপরে কিন্তু দিতাম। হ্যাঁ, গরম জলে কিন্তু আমি আগে ভিজিয়ে নিতাম, এখন আর গরম জলে ভিজিয়ে রুটিটাকে খাওয়াই না, ও সেটা খেতেও চায় না, এইভাবেই ও খেতে ভালোবাসে। তোমাদের বেবিদেরকে কিন্তু এইভাবে খাওয়াতে পারো। চলো রিহানকে এখন খাইয়ে দিই। চলে এসেছি রান্নাঘরে, ঘড়িতে বাজে 10টা, আজও লেট হয়ে গেল রিহানকে খাওয়ানোতে। তো চলো রিহানের জন্য তো মা ভাত বেড়ে দিয়েছে, গরম আছে ভাতটা, ঠান্ডা হোক তার আগে তোমাদের সাথে কিছু কথা বলে নিই। যে বেবিরা হচ্ছে এখনো পর্যন্ত সলিড খেতে পারে না তাদের জন্য বলছি, তাহলে কিন্তু তোমরা কিন্তু ওইভাবে পেস্ট করে খাওয়াতে পারো। আর তোমরা অনেকেই বলো যে মানে শুনি দেখি অনেকেই কমেন্ট করে বলে যে আমার বেবি তো এখনও চিবিয়ে খাওয়ার মতন বয়সই হয়নি বা দাঁতই ওঠেনি, চিবিয়ে খাবে কিভাবে? দেখো আমারও বেবি কিন্তু যখন 6 মাস ছিল আমার বেবির বয়স, তখন থেকে কিন্তু আমার বেবি কিন্তু চিবিয়ে খেত। খেত বলতে ও মাড়ি দিয়ে কিন্তু চিবানোর একটা চেষ্টা করতো, তখনও কিন্তু দাঁত ওই ছোট্ট ছোট্ট একটা দুটো করে সামনের দাঁত উঠেছিল, কিন্তু মাড়ির দাঁত কিন্তু কখনোই ওঠেনি ওর। তাও সত্ত্বেও আমি কি করেছি, তখন আমি দেখলাম যে বেবি যখন মাড়ি দিয়ে একটু চিবানোর চেষ্টা করছে, তাহলে কেন আমি ম্যাশ করে খাওয়াবো ওকে বা লিকুইড খাওয়াবো? লিকুইড খাওয়ালে কিন্তু পেটে একদমই থাকছে না, ওটা কিন্তু পটি আর টয়লেট করলেই কিন্তু বের হয়েছে। আমি কিন্তু দুপুরবেলায় তোমাদেরকে কিন্তু বললাম। তার জন্য কিন্তু তোমরা কিন্তু বেবিদেরকে একটা সুযোগ দিতে হবে চিবিয়ে খাওয়ার জন্য। তোমরা যদি সুযোগটাই না দাও তাহলে বেবিদের আর কি দোষ বলো? বেবিরা তো মজা করে লিকুইডটাই খেয়ে নেবে, কারণ গিললেই তো হয়ে যাবে, চিবাতে তো আর হবে না। এখন না তোমরা কিছু মনে করছো না, ভাবছো যে এখন ছোট আছে দাঁত হয়নি, দাঁত হলে নিশ্চয়ই চিবিয়ে খাবে, এটা কিন্তু ভুল। যখন ওরা বড় হবে তখন তোমরা দেখবে যে ওরা কিন্তু চিবিয়ে আর খাচ্ছে না, ওই দানা দানাগুলোও দেখবে গিলে খেয়ে নেবে। এর জন্য বেবিদের কিন্তু একটু সুযোগ দেওয়া অবশ্যই উচিত।
না না মাছ ভাজতে হবে না, হলুদ আর লবণ মাখিয়ে রাখো। তো বেবিদেরকে কিন্তু হচ্ছে চিবিয়ে খাওয়ার জন্য একটা সুযোগ দিতে হবে। কিন্তু তোমরা অনেকেই করো, এটা আমি দেখছি শুনছি যে লিকুইড খাও, আমার বেবি লিকুইড ছাড়া খেতেই পারে না। আরে বাবা, লিকুইড ছাড়া কোনো বাচ্চাই খেতে পারে না, কিন্তু তাদেরকে চিবানোর জন্য সুযোগ দাও, একটু দানা রাখো না, দেখো চিবিয়ে খায় কিনা। তোমরা সেটা না করে তোমরা কি করো যে না আমার বেবি দাঁত উঠে নেই, বয়স হয়নি চিবিয়ে খাওয়ার মতো। এটা একদম ভুল ভাবনা। আমার কথা যদি বিশ্বাস না হয় ডাক্তারের পরামর্শ নিও, ডাক্তার কিন্তু সেম একই কথাই বলবে যে চিবিয়ে খাওয়ার জন্য একটা সুযোগ দেওয়া উচিত। যাই হোক, আর আজকে আমি রিহানকে রাতে খাওয়াবো হচ্ছে, দেখো ভাত নিয়ে নিয়েছি, আর হচ্ছে এই যে আলু, তারপরে হচ্ছে এখানে পেঁয়াজ আর হচ্ছে গাজর ভাজা করে নিয়েছি। রাত্রেবেলা এটা দিয়ে ওকে খাইয়ে দিব। আর তোমাদের বেবিদেরকে কিন্তু রাত্রেবেলা করে কিন্তু হচ্ছে আলু সিদ্ধ ইসে দিয়েও খাওয়াতে পারে, দুধের সর দিয়ে। তখন বললাম যে দুপুরবেলা দুধের সর দিয়ে আলু সিদ্ধ দিয়ে ভাত মেখে কিন্তু খাওয়াতে পারো। এক খাবার কিন্তু কখনো কোনো বেবিদেরকে কিন্তু দিও না, কারণ বড়দেরই যেটা ভালো লাগবে না ছোটোদের কি সেটা ভালো লাগবে? কখনোই ভালো লাগবে না। দেখো মা ওখানে রান্না করছে বলে আওয়াজটা হয়তো আসতে পারে রান্নার, কিছু মনে করো না। তো এইভাবে ব্লগটা দেখো। আর তোমরা যখন বাড়িতে হচ্ছে স্পাইসিভাবে ডিমের কারি, তারপর মানে ডিমের ঝোল, মাংস, মাছ করো নিজেদের জন্য, আর বেবিদের জন্য হালকা পাতলা করে রাখি, মানে লবণ হলে হলো, ঝাল হলে হলো, করার দরকার করে রাখি, সিদ্ধ সিদ্ধ খাওয়াবো, কিন্তু একদম ভুল। বেবিদেরকে সুস্বাদু করে একটু রান্না করে দাও না, দেখো খায় কিনা। যে বেবিরা খেতে একদমই চায় না কোনো কিছু, সলিডই হোক বা হচ্ছে এমনি কোনো ফুটি হোক, খেতে চায় না, এটা কিন্তু ভুল। আমরা যখন নিজেরা সুস্বাদু করে খাবো, বেবিদের জন্য কেন সুস্বাদু করে রান্না করে খাওয়াবো না? কিন্তু তাদের জন্য, বেবিদের জন্য একটু তেল মশলা কম করে একটু সুস্বাদু করে রান্না করে দাও, দেখো বেবিরা কিন্তু সোনামুখ করে খেয়ে নেবে। এক খাবার কিন্তু কখনোই খাওয়ায় না। অনেক মায়েরা আছে আমি দেখছি যে খালি দুপুরবেলা করে বা রাত্রেবেলা করে হচ্ছে খিচুড়ি খাওয়ায়। খিচুড়িতে জানি অনেক ভিটামিন আছে, কিন্তু রোজ রোজ যদি খিচুড়ি খাও কারো কি ভালো লাগবে? বড়দেরও ভালো লাগবে না, ছোটোদেরও ভালো লাগবে। কিন্তু একটু খাবারটা পরিবর্তন করো। ভাত খাওয়াও, কিন্তু ভাতের সাথে সাথে একটু তরকারি দাও, এটা সেটা দাও, যে ভাতের সাথে ডাল, ডালের সাথে ভাত, খিচুড়ি, এসব খাওয়ালে কিন্তু বেবিরা কখনোই খেতে চাবে না। আর যেসব বেবিরা একদমই খেতে চায় না, যখন তোমরা খেতে বসবে তোমাদের পাশে নিয়ে বসো, বেবিদের হাতে কিছু একটা দাও শেখানোর জন্য, মানে চিবিয়ে খাওয়ার জন্য কিছু দাও, হাতে একটা বিস্কুট দিলে, এরকম করতে করতেই কিন্তু বেবিরা কিন্তু খেয়ে মানে খাওয়া শিখে যাবে চিবিয়ে খাওয়াটা। তোমরা যদি সেটা না করো, সেটা যদি না দাও, তাহলে তো বেবিরা কখনোই শিখবে না, তাই না? এর জন্যই কিন্তু বেবিদেরকে কিন্তু এইভাবে তোমরা যখন খাবে তোমাদের পাশে নিয়ে কিন্তু বসবে, তাহলেই দেখবে বেবিরা কিন্তু খাওয়া শিখে যাবে, খাওয়ার প্রতি একটা আকর্ষণ হবে। এর আগের ব্লগে কিন্তু আমি বলেছিলাম, তোমরা যদি আমার ডেইলি ব্লগ দেখে থাকো তাহলে দেখতে পারবে যে আমি এর আগের একটা ব্লগে কিন্তু বলেছিলাম যে বেবিরা খেতে একদমই চায় না, তাদেরকে পাশে নিয়ে বসো, সেই বেবিরা দেখবে অবশ্যই খাবে। তো চলো রিহানকে এখন ভাতটা মেখে ওকে খাইয়ে দিই।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখনও বিছানা ওঠেনি, উঠবো। তো তার আগে ভাবলাম যে তোমাদের সাথে কিছু কথা বলে নিই, গল্প করে নিই। তো এই ছিল আজকের আমার 2 বছরের বেবির ডেলি রুটিন। আর আমার মতন যারা নতুন মা আছো তাদের হয়তো একটু হলেও হেল্প হতে পারে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কি করবে তোমরা তো জানোই, Like comment share subscribe করতে কিন্তু কেউ ভুলো না। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে করনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর এইভাবে সাপোর্ট করে যেও, ভালোবেসে যেও। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো, সবাইকে।